শনিবার শ্রাবণ মাস উপলক্ষে গুসকরা মিউনিসিপ্যালিটি 16 নম্বর ওয়ার্ডের ধারাপাড়া অঞ্চলে বাবা শিবের মাথায় জল ঢালতে যাওয়া সমস্ত যাত্রীদের জন্য একটি সেবা ক্যাম্পের আয়োজন করা হয়। উদ্যোগে রয়েছে ডে এন্ড ডুবে ফ্যামিলির পরিবার। দুদিনব্যাপী তাদের এই ক্যাম্প। ডে এন্ড ডুবে সমস্ত অল মেম্বার মিলে সাধারণ মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে তারা। যাত্রীদের জন্য সেবা ক্যাম্পে ছিল খাবার, জল, পায়ে ব্যথার জন্য স্প্রে, এছাড়াও ছিল মেডিকেল ক্যাম্প। তাদের এই কাজকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। তবে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে দেখা গিয়েছেন এলাকার বিধায়ক অভেদানন্দ টন্ডন ও কামাখ্যা মণ্ডলেশ্বরের ডক্টর রাজেন্দ্র কুমার দুবে। তবে এই ক্যাম্পে গুরুজিকে দেখা গেছে নিজে দাঁড়িয়ে থেকে সেবা দিতে। কখনো তিনি মানুষের জন্য খাবার বিতরণ করতে, আবার কখনো বা যাত্রীদের পায়ে ব্যথার জন্য স্প্রে করে দিতে। এই ধরনের কাজ খুব কম দেখা যায় মানুষের জন্য করতে। গুরুজি সংবাদ মাধ্যমকে বলেন, আমি যতটা পারবো মানুষের জন্য সেবা করে যাব। মাতারানির আশীর্বাদে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
গ্রুপ ফটো হবে।
দাও দাদা, দাও তোমরা।
कुमार दुबे, महामंडलेश्वर। बस सावन का महीना है, पावन महीना है, बस इसीलिए आए हैं थोड़ा सेवा में। बस जारी से बस थोड़ा पुण्य हो जाए, जितना मेरे पास कोशिश होगा भगत लोग का सेवा करेंगे। और बाकी रहा, हाथ जोड़ के यही विनती है, आशीर्वाद से सब कोई ठीक रहे। और डॉक्टर में मेडिसिन सबका व्यवस्था यहाँ पर हुआ है, खाना से पीना से 3 दिन का पूरा संगम पूरा रेडी है, ऐसा कोई दिक्कत नहीं होगा। आप भाई साहब से बात कीजिए। জয় উদ্যোগে হচ্ছে মুকেশ দুবে আর গৌরাঙ্গ দে, আর তার সঙ্গে আর সমস্ত পরিবার টিম।
আমাদের সব পরিবার, সমস্ত পরিবার।
ডক্টর রাজেন্দ্র কুমার দুবে, মহামণ্ডলেশ্বর।
এই পবিত্র শ্রাবণ মাসের শেষ সোমবার আমাদের এখানে গ্রাম থেকে, কাটোয়া থেকে জল এনে দূর দূর গ্রামের অনেক ছেলে মেয়েই আসে এবং রাস্তায় তাদের মাঝখানে একটু পরিষেবা দেওয়ার জন্য আমরা এই প্রচেষ্টাটা করি। ক্ষুদ্র প্রচেষ্টা, তবুও চেষ্টা করি মানুষ যাতে পরিষেবা পায়, এটা আমরা চেষ্টা করি। আমার নাম গৌরাঙ্গ দে এবং আমাদের সমগ্র পরিবার, দুবে পরিবার এবং দে পরিবার এবং আমাদের সঙ্গে সারা বছর যারা কাজের সঙ্গে যুক্ত, তারা সকলে মিলে এই কাজে আমাদেরকে সহযোগিতা করে।
সংস্কৃতি।
শ্রাবণ মাসের শেষ সোমবার আমাদের এই হিন্দু সমাজে একটা রীতি এটা বলা যায়। যাদের শারীরিক ক্ষমতা আছে, আমরা দেখতে পাচ্ছি যে গতকাল থেকে সমানে কাঁধে বাঁক নিয়ে ভক্তরা জল নিয়ে এসে মহাদেবের মাথায় ঢালবেন। যাদের ক্ষমতা নাই, শারীরিক অক্ষমতা আছে মহিলারা, তাদের পক্ষে তো সম্ভব নয়, কিন্তু তারাও এটা থেকে বিরত থাকেন না, প্রত্যেকেই থাকেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে এরা এত দূর দূর থেকে জায়গায় ঘেরে জল নিয়ে এসে শিবের মাথায় ঢালবেন, এরা সারাদিন হাঁটছে, সারা রাত হাঁটছে। এবার এদেরও কিছু পরিচর্যার প্রয়োজন আছে। একটা মানুষ বড়জোর সারাদিনে হয়তো 6 ঘন্টা 7 ঘন্টা হাঁটতে পারে, তার মধ্যেও তার কী বলে তার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তার কিছু প্রাকৃতিক ক্রিয়া, তার সাড়া দেওয়া, সেগুলোর তার প্রয়োজন আছে। এই প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে আমাদের এই যাদেরকে এখানে দেখছেন, এরা ভীষণ সামাজিক ছেলে। বিভিন্ন এটা বলে নয় যে এই শুধুমাত্র এই ধর্মীয় ব্যাপারে এরা এসেছে, এরা সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকে। এরা যদি কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটে, সেই প্রাকৃতিক বিপর্যয়ে থাকে। এরা এরকম ধর্মীয় অনুষ্ঠানে আজকে এদিকে এখানে বসাচ্ছে, তাদেরকে পরিচর্যা করছে, তাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত করেছে।
আমি এই ডে অ্যান্ড ধুয়ের পক্ষ থেকে বলছি, আমরা দীর্ঘ 5 বছর ধরে এই মানে পুণ্যার্থীদের যে সেবা আমরা যুক্ত হয়ে আছি। মানে আমরা চেষ্টা করছি যে মানে কীভাবে মানুষকে সেবা দেবো, কি মানে আরও উন্নত যেন করতে পারি, মানুষকে ভালোভাবে যেন তাদের মাথায়, বাবার মাথায় জল ঢালতে পারে, সেই হিসাবে যেন আমরা তার সহযোগিতাপূর্ণ ইয়ে করে যাচ্ছি। খাবার দাবার থেকে, মেডিসিন থেকে, ডক্টর থেকে এবং অ্যাম্বুলেন্স পর্যন্ত আমাদের ব্যবস্থা করা আছে, যাতে পুণ্যার্থীরা সুস্থভাবে গিয়ে বাবার মাথায় জল ঢালতে পারে।
এই যে গুরুজি আপনাদের মধ্যে উপস্থিত ছিলেন।
গুরুজিকে আমাদের ইনভাইট করা হয়েছিল, গুরুজি এসছিলেন এখানে, আমাদের ইনভাইটের জন্য যথেষ্ট এসে গেছেন, মানে বলা মাত্রই গুরুজি এখানে।